আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো, ঔষধটি স্ক্রিনে দেখতে পারতেছেন, ঔষধটির নাম হলো প্রোনেক্স, pronex 20। প্রোনেক্স 20-র জেনেটিক হলো Esomeprazole 20 মিলিগ্রাম। এটি একটি গ্যাস্ট্রিক নিরাময় জনিত ঔষধ। এই প্রোনেক্স 20 এর কার্যকারিতা হলো gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, বুক জ্বালা, পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, টক ঢেকুর, পেট ফাঁপা, খাবারে অরুচি, পাকস্থলীর অ্যাসিড নিঃসরণে কার্যকারী। এই ধরনের সমস্যায় খুবই কার্যকারী হলো প্রোনেক্স 20 অর্থাৎ Esomeprazole 20 mg। ঔষধটির প্রোনেক্স 20 ট্যাবলেটটির সেবনবিধি হলো একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার সকালে ও রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করিতে হয়। ঔষধটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন, কারণ চিকিৎসক আপনার রোগের ধরন ও তীব্রতা দেখে ঔষধের ডোজ সমন্বয় করিবেন। চাইলে ঔষধের ডোজ কমিয়ে দিতে পারে অথবা প্রয়োজনে বাড়িয়ে দিতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করিবেন। প্রোনেক্স 20-র পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, মাথা ঘোরা, পেট ফাঁপা দেখা দিতে পারে, পেট ব্যথা, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, এই ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রোনেক্স 20 ঔষধটির মূল্য হলো প্রতি পিস ট্যাবলেটের মূল্য 6 টাকা। ঔষধটি উৎপাদন করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রতি বক্সে 56টি ট্যাবলেট থাকে, যার মূল্য 336 টাকা। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি, যাতে আপনারা ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা পান। কারণ ঔষধের নাম প্লাস জেনেটিক, ঔষধের কার্যকারিতা, ডোজ এবং মূল্য, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, যাতে আপনারা ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা পান। আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।